হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি দেখলাম আজকে কি করতে বসে গেছি। সকাল সকাল দোকান চলে এলাম আর এসে দেখতে পাচ্ছি তোমার দাদা ভাই ময়দা মাখছিল। আগে বলেছিল যে আজ কচুরি বানিয়ে দেবো, গরম গরম কচুরি খেয়ে নেবে আজকের মতো। শীত প্রায় শেষ শেষ, যাবো যাবো চলেই গেছে, যাবো যাবো নয়। এখন তো মানে কখনো কখনো ফ্যান চালাতে হচ্ছে, গরম পড়েই গেছে, চলে এসছে বসন্ত। আর তার জন্যই কচুরি করতে বসে পড়ে দেখতে পাচ্ছ ঘুগনি এদিকে রেডি। আর এদিকে আমি ততক্ষণে এবার তোমার দাদাভাই ময়দা মেখে দিয়েছে, আমি ছাতুটা মেখে নিলাম। এবার দেখতে পাচ্ছ লিটি কেটে রেডি করছি, লিটি কেটে ভেজে রেডি করে নেব, গরম গরম কচুরি খাবো। বাবু এখনই আসবে নিচে, নিচে বলছি বাবা ঘর থেকে টিউশনি আছে। আর ততক্ষণে আমি এই কাজগুলো সব করে নিই, এক হাতে ক্যামেরা আর এক হাতে যা হয় তোমার দাদাভাইকে একটু দিলাম দেখানোর জন্য। আর এভাবে লিটি কেটে আমি পুর ভরে নিচ্ছি, দিয়ে এবার আমি কচুরিগুলো বেলে বেলে ভেজে নেব। এই যে বেলা হয়ে গেছে, আর এবার আমি ভেজে নেব। একদম ঠান্ডা তেলে ছাড়লেই বেশ ভালো হয়, কিন্তু এত সময় আমার কাছে নেই। খিদেও পেয়েছে, লোভও লাগছে খেতে, আর খিদেও পেয়ে গেছে, অনেকটা বেলা হয়েছে না, তার জন্যে। আর এত রোদ লাগছে দেখতে পাচ্ছ কেমন মাথায় ঘুমটা দিয়ে দিয়েছি ইয়া বড় মতো করে, নতুন বউয়ের মতো। চলো ভেজে নিই বক বক না করে। দেখো কেমন ফুলকো ফুলকো হয়েছে কচুরিগুলো। হয়নি এখনো, হয়নি হয়নি হয়নি। হয়ে গেছে কচুরি, গরমা গরম একদম হাতে গরম রয়েছে। চলো এবার সেবা করে নি। এই দেখো, তোমরা কেউ খাবে বন্ধুরা বলো? এই দেখো গরম গরম কচুরি নিয়ে বসে পড়েছি। আমি নিয়েছি 4টা, তোমার দাদা ভাই 3টা। ও বেশি খাবে না, ওই জন্য ভাবছে দুটো খাবো না, দুটো কেন খাবে, 3টে খাও। দেখতে পাচ্ছ একদম গরমা গরম কচুরি, খাস্তা কচুরি আর ঘুগনি। দেখছো ভাব বেরোচ্ছে একদম। তোমরা খাবে? খাই, আমরা খাই।
যে খাবে চলে এসো। কেমন লাগছে বল? খুব স্বাদ।
আহা, সেই স্বাদ গো।
হ্যাঁ,
এখনই বাবু আসবে, দিয়ে খাবে, টিউশনি গেছে।
বাবু বেশি পছন্দ এইসব।
গরম কচুরি সেই স্বাদ।
আর কি হবে?
না।
ময়নটা বেশি হয়ে গেছে।
বেশি
দাদা ভাই আর আমি খেলাম, এই দেখো বাবু এলো, এখন খাচ্ছে বাবু। কেমন হয়েছে বেটা?
ভালো।
খুব গরম বল, ঘুগনিটাও গরম আর কচুরিটাও গরম। আর দিদি ভাইয়ের জন্য নিয়ে চলে যা, ফটাক্স খা, 9:30 বাজছে।